আপনি যদি পাহাড়ের সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে বান্দরবান আসতে হবে। বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত সুখিয়া ভ্যালি, যা প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যে ভরা। সবুজ পাহাড়ের সারি, দূর পর্যন্ত বিস্তৃত পাহাড়ের ঢেউ যেন চোখের পরশ বুলিয়ে দেয় এবং পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা মাতামুহুরী নদী যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য আপনাকে হারিয়ে নিয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের জার্নি শুরু কমলাপুর রেল স্টেশন থেকে। রাতে খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর জার্নি শেষ করে আমরা ভোরের আলো ফোটা মাত্রই চলে আসলাম চট্টগ্রাম। চট্টগ্রাম রেল স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়ি নতুন ব্রিজের উদ্দেশ্যে। এখান থেকে বাসে করে আমরা চলে যাব চকরিয়া। বাসে মাত্র 2 ঘন্টায় আমরা পৌঁছে গেলাম চকরিয়া। চকরিয়া বাস স্ট্যান্ড এসেই আমরা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে নেই। এখানে জনপ্রতি ভাড়া পড়বে 80 টাকা। আর আমরা যেহেতু 8 জন ছিলাম তাই আমরা 1300 টাকা একটি চাঁদের গাড়ি ভাড়া করে নেই, যেটা সরাসরি আমাদের নামিয়ে দেবে সুখিয়া ভ্যালি রিসোর্টের সামনে। আর আজকে প্রচন্ড বৃষ্টি হওয়ায় আমরা ছাদ খোলা চাঁদের গাড়ি নিতে পারিনি, তাই এই চাঁদের গাড়িতে করেই বৃষ্টির মাঝে বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এভাবেই ঝুম বৃষ্টির মাঝে চাঁদের গাড়ি নিয়ে আমরা চলে আসি সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। মাঝখানে ইয়াংসা আর্মি চেকপোস্টে আমাদের আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হয়েছে। চাঁদের গাড়ি আমাদেরকে এখানে নামিয়ে দেয়। এখান থেকে 1 ঘন্টা ট্রেকিং করে আমরা পৌঁছে যাব সুখিয়া ভ্যালিতে। আমাদের কারোরই পাহাড়ি রাস্তায় ট্রেকিং করার কোনো অভিজ্ঞতা ছিল না, যে কারণে আমরা অনেকটা ক্লান্ত ছিলাম। তারপরেও মানসিক শান্তি খোঁজার জন্য যেহেতু পাহাড়ে আসছি, ট্রেকিং তো করতেই হবে। এই খাড়া পাহাড় বেয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। রাতে এই ঝুমঘরেই আমরা থাকবো। আর এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ।
এখন আমরা বেরিয়ে পড়ি মাতামুহুরী নদীর অপার সৌন্দর্য দেখার জন্য। মাতামুহুরী নদীতে যাওয়ার জন্য এরকম খাড়া পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে হবে। এই বর্ষার মৌসুমে যেটা কিনা আরো বেশি ঝুঁকিপূর্ণ। এখানটাতে বৃষ্টির সময় প্রচণ্ড পিছল থাকে, যা পর্যটকদের নামা ওঠার জন্য খুবই কষ্ট। আর যারা ট্রাভেল একেবারেই করেন না তাদের জন্য তো আরো বেশি কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। প্রায় 10 থেকে 15 মিনিট ট্রেকিং করার পরে আমরা নদীর দেখা মিলল। আপনারা একটু দেখুন যে কত উঁচু পাহাড় বেয়ে আমরা নিচে নামছি এবং ফাইনালি আমরা 1300 টাকা দিয়ে একটি বোট ভাড়া করে নেই, যেটা কিনা আমাদেরকে এই মাতামুহুরী নদী ঘুরিয়ে দেখাবে। তো নিচ থেকে পাহাড়ের সৌন্দর্যগুলো আরো বেশি সুন্দর লাগতেছিল।
Lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body.
আপনি যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাহলে হোয়াইট পিক স্টেশন রিসোর্টটি হবে আপনার জন্য একটি বেস্ট চয়েস। এখান থেকে একই সাথে মাতামুহুরী নদীর ভিউ এবং সাদা পাথরের পাহাড়ের ভিউ দুটাই খুব সুন্দরভাবে দেখা যায়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে একবার হলেও আপনার এই জায়গাটায় আসা উচিত। মাতামুহুরী নদী থেকে নেমে আসা ঝর্ণা এখানকার সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলেছে। এখানে আদিবাসীদের জীবনযাপন, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে আপনাকে এক রূপকথার জগতে হারিয়ে নিয়ে যাবে। সমুদ্রপৃষ্ঠ থেকে সুখিয়া ভ্যালির উচ্চতা প্রায় 1600 ফিট। আমরা এ পর্যন্ত এসেই প্রচণ্ড টায়ার্ড, কারণ আমাদের কারোরই পাহাড়ি রাস্তায় ট্রেকিং করার কোনো অভিজ্ঞতা নেই। এই খাড়া পাহাড় বেয়ে ওঠাটা ছিল আমাদের জন্য আসলেই অনেক কষ্টসাধ্য একটি কাজ। তারপরেও মানসিক শান্তি খোঁজার জন্য যেহেতু পাহাড়ে আসছি, কষ্ট তো একটু সহ্য করতেই হবে।
এখান থেকে পাহাড়ের ভিউ এবং নদীর ভিউ দুটোই অসাধারণ ছিল। এটা হচ্ছে সুখিয়া ভ্যালির সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে সেই আইকনিক পোসে আমরাও কিছু ছবি তুলে নিলাম, যেটা আসলেই অসাধারণ ছিল। এই ওয়াচ টাওয়ার থেকে জাস্ট ভিউটা অসাধারণ। এখানে দাঁড়ালে আপনার মনে হবে আপনি এক মেঘের রাজ্যে ভেসে আছেন। সুখিয়া ভ্যালিতে কাটানো এই বিকেলটি ছিল আমার জীবনের সবচেয়ে সেরা একটি বিকেল। এখানে একই সাথে নদী, মেঘ এবং পাহাড়ের এক অপরূপ সৌন্দর্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।